যুদ্ধ আমার সাথে। আমরা এখন আছি উড়িষ্যাতে, উড়িষ্যা একটা জেলাতে আছি, ক্যাঞ্ঝরে। তো ওখানে আমরা কাজ করছি। এই রোদে, এত রোদে কাজ করার পরে কেউ যদি এসে জিজ্ঞেসে যে তোমার আধার কার্ডটা দেখি, তুমি ইন্ডিয়ান না বাংলাদেশের না পাকিস্তানের, তো কেমন রাগটা ধরে বলো। আমাদের বাংলার মুসলমানকে কি ভেবেছে কলকাতার মুসলমানকে? উড়িয়া দেশে কাজ করছে, এখানে বলছে আধার কার্ড দেখাও, তোমাদিকে এ দেখাও সে দেখাও, সে নানা কাণ্ড বলে বলছে। তো আমরা কেমনভাবে এদেরকে প্রমাণ দেব যে আমরা ইন্ডিয়ান? আধার কার্ড দেখালেও মারধর, ভোটার কার্ড দেখালেও মারধর। আসলে কি আমরা মার খেতেই আসি নাকি? এ দেখো আমরা এই রোদে এখানে কাজ করছি। তো সবাই এখানে বলছে যে তোমার কলকাতার যত বাঙালি আছে, কলকাতার যত বাঙালি আছে, সামনের ক্যামেরাটা আমার গোলমাল, তো তার জন্য দুঃখিত। এখানে বলছে উড়িয়া দেশে যে কলকাতা যত বাঙালি আছে সবাইকে এখান থেকে বেরিয়ে যাও, নাহলে মারা হবে, কাটা হবে। অনেক জায়গায় মারছেও বা অনেক জায়গায় মারছে, অনেক জায়গায় কাটছে। তো আমি এটাই বলবো যে যদি এখান থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হয়, তো আমাদের কলকাতায় যত আছে আমার উড়িয়া লোক, তো ওদেরকেও এখান থেকে বের করে দেওয়া হোক ওখান থেকে। যথাযথ যা আছে বাইরের দেশে ব্যবসা বাণিজ্য করছে, খাচ্ছে, তাদেরকেও বের করে দেওয়া উচিত। কেন আমাদেরকে যেহেতু এখান থেকে বের করে দিবে, তো আমরা কী করব? আমরা কাজ কোথায় পাবো, কী করব? তো আমাদেরকে ওখানে করে কর্মে খেতে হবে। তো তার জন্য এখান থেকে যদি আমাদের বেরিয়ে যেতে হয়, বাইরের থেকে আমাদেরকে চলে যেতে হয় কলকাতাতে, তো আমিও মুখ্যমন্ত্রীর নিবেদন করব যে আমাদেরকে ওখানে কাজ দেওয়া হোক। আমাদের এলাকায় যেসব বাইরের মানুষ আছে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া হোক, ঝুট ঝামেলা না করে ওদেরকে ভালো মুখে ফিরিয়ে দেওয়া হোক। কেন আমরা এখানে আসছি, আমাদের হচ্ছে, তো কী করবে? আমরাও এখানে মার খেয়ে তো লাভ নেই, তার থেকে ভালো চলে যাবো আমরা, ওটাই ভালো হবে। তো বন্ধুরা, সব গরিব মানুষরা কাজ করছে দেখতে পাচ্ছ।
কিন্তু এত কাজ করেও পরিশ্রম করেও দুবেলা দুমুঠো শান্তিভাবে খেতে পায় না, ভয়ে ভয়ে খেতে হয়, কী করবে? তো এটাই আমি রিকোয়েস্ট করবো আমাদের মুখ্যমন্ত্রীকে যে এভাবে আমাদের উপরে টর্চার করা হচ্ছে কলকাতার মানুষের উপরে, তো আমাদের কলকাতা এলাকায় যে রয়েছে বাইরের মানুষ, ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া হোক, আর ওখানে আমাদের কিছু কাজের ব্যবস্থা করা হোক, আমাদের শ্রমিকেরা যে কাজ পায় সেরকম একটা ব্যবস্থা নেওয়া হোক। আমি আজিম খান, আমি আব্দুল আজিম খান, যে আমার লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা শেয়ার করো, যে সে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে চলে যায়। আমার সামনের ক্যামেরাটা তার জন্য আমি দুঃখিত আছি। এবারই লাইভটা শেষ করছি। বন্ধুরা সব যে যা কোথায় আছেন বাইরে টাইরে সব চলে আসুন, নিজের দেশে কাজ করুন, সব থেকে ভালো ওটাই হবে। কেন মা বাপ ছানাপানা সব ছেড়ে দিয়ে বাইরে এসে মার খাওয়াটা তো ভালো না। কিছু আছে আতঙ্কবাদী, ওরা তো মানুষের উপরে টর্চার করছে।